শেখ হাসিনা কিংবা দুর্নীতিগ্রস্ত একজন সাধারণ জনগণের মধ্যে কোনো তফাৎ নাই। মিস টিউলিপ সিদ্দিকী বিলেতে আইনজীবীর পাঠানো পত্রের জবাব আমরা দিইনি। স্কাই নিউজের সূত্র উল্লেখ করে উক্ত অভিযুক্ত বলেছেন, দুর্নীতি দমন কমিশন তার সাথেও যোগাযোগ করেনি। অনুগ্রহ করে লক্ষ্য করুন, দুর্নীতির অভিযোগ উড়িয়ে দিতে পারেননি বলেই ব্রিটেনের দুর্নীতি নিবারণের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মিস টিউলিপ সিদ্দিক সে দেশের প্রধানমন্ত্রীর প্রবল সমর্থন সত্ত্বেও পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। দুর্নীতি দমন কমিশন তার আইনজীবীকে এবং আইনজীবীর মাধ্যমে মিস টিউলিপ সিদ্দিকীকে ইতিপূর্বেই জানিয়ে দিয়েছে, সম্পূর্ণভাবে দালিলিক প্রমাণের উপর ভিত্তি করেই আদালতে দুর্নীতির চার্জশিট দাখিল করা হয়েছে। আদালতে হাজির হয়ে তারা যেন অনুগ্রহ করে এই অভিযোগের মোকাবেলা করেন। এটি কম্পাউন্ডেবল কোনো মামলা নয় যে চিঠি লেখালেখি করে মামলার পরিণতি নির্ধারণ করা যাবে। আদালতেই তা নির্ধারিত হবে। আদালতে তার অনুপস্থিতি অপরাধমূলক পলায়ন, ক্রিমিনাল অ্যাবসকন্ডিং বলে বিবেচিত হবে। কেবল টিউলিপ সিদ্দিকী নন, দুর্নীতির প্রশ্নে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যে কোনো সাধারণ নাগরিকের বেলাতেও দুর্নীতি দমন কমিশন একই প্রমিত প্রক্রিয়া অবলম্বন করে থাকে। যেহেতু টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দায়েরকৃত মামলার প্রতি বিদেশি সংবাদ মাধ্যমের আগ্রহ রয়েছে, প্রথমত আমরা
এটাও আছে যে বিএনপির প্রচুর নেতারা ৫ আগস্টের পর দুর্নীতি মামলা থেকে খালাসও পেয়েছে।
আমার কথা আগে শুনুন। আমাদের এই কমিশন আমরা কাজ শুরু করি 12 ডিসেম্বর 2024। 12 ডিসেম্বর থেকে এ পর্যন্ত আপনি একটা নাম বলেন যে দুর্নীতির মামলায় দুদক থেকে ছাড়া পেয়েছে, দুদক থেকে ছাড়া পেয়েছে, কোর্ট না কিন্তু, বলুন একটা নাম বলুন, পারবেন বলতে?
না, আমরা কোর্টের কথাই বলছি।
আপনার কোর্ট আমার বিষয় না। আপনারা যেটা দেখবেন যে দুদক, আপনি বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, জামাত ইসলাম বলুন, যে দলই হোক, আমরা দল নিরপেক্ষভাবে আমরা আমাদের কাজটা করে যাচ্ছি। আমাদের যদি সেরকম আপনার কাছে কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে যে 12 তারিখের পরে আমরা কোনো বিশেষ দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করেছি, 12 আগস্ট 12 ডিসেম্বর, 12 ডিসেম্বর আমরা যোগদান করার পরে, তাহলে আপনার এটা আমাদের নজরে আনেন।
১২ই আগস্ট। ১২ ডিসেম্বর তো আপনার কমিশন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
স্যার, পাবলিক পারসেপশন কিন্তু স্যার বাজে হয়ে যাচ্ছে, যেহেতু আদালত থেকে ছাড়া পাচ্ছে স্যার, দুদক ছাড়তেছে স্যার, পারসেপশনটা।
আচ্ছা ঠিক আছে। আমার কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা দুর্নীতিগ্রস্ত একজন সাধারণ জনগণের মধ্যে কোনো তফাৎ নাই। আমি একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তি যিনি পলায়ন করে অন্যত্র চলে গিয়েছেন, তার জন্য আমার যে প্রক্রিয়া, সাবেক প্রধানমন্ত্রী পলাতক শেখ হাসিনার জন্য আমার প্রক্রিয়া একই প্রক্রিয়া। আমি প্রধানমন্ত্রী কিংবা প্রধানমন্ত্রী নন, এটার সাথে আমাদের কার্যক্রমের তেমন কোনো হেরফের নেই। আমরা